আমরা এখানে কিছু আনসার সদস্য ধরছি, এরা নাম প্লেট খুইলা পালাইতেছিল, গুলি কইরা, ছাত্রদের গুলি কইরা এখানে আসছে। এই যে পোশাক খুইলা এরা ব্যাগে বসছে, ব্যাগে বইরা পালাইতেছিল। ভিতরে ধরে নিয়ে আসো সব, একটাও যাতে না ছাড়ো। ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকছে, যেগুলো গুলি করছিল, এই যে নেম প্লেট খুইলা রাখছে, আমাদের লোক গেছে ধরতে।
নেম প্লেট পরে গেছিল, পকেটে ঢুকেছে।
তোকে যে পাঠাইছে আওয়ামী লীগের নেতা, ওর নাম কি?
না না বাবা, আমি অন্য আমাদের সাথে আমি আমার বাবা কোনোদিন আওয়ামী লীগ করে না।
গুলি করছিস কেন তাহলে? তাহলে গুলি করছিস কেন? এই যে তুই মিথ্যা কথা বলতেছিস যে তুই গেছিলি বন্ধুর সাথে দেখা করতে।
নেম প্লেট তো ইউনিফর্মের অংশ, ইউনিফর্মের নেম প্লেট আলাদা কেন?
বাবা আমি করে নি বাবা, আমি অন্য অন্য
আছে, ঠিক আছে। মাত্র ঢাকা ঢাকা ইউনিভার্সিটি থেকে গুলি কইরা পালাইতে নিছিল, জনতা ধরে ফেলছে, বেঁধে রাখছে ওর মতো আরো কয়েকটারে।
এই তোরা পাঠাইছে গাই ইন্ডিয়ার পারপর সার্ভ করো সেই দেশে, এইটি চলবে না।
না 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 না
ও শুরুতেই মিথ্যা কথা বলছে, শুরুতে বলছে যে ও বন্ধুর সাথে দেখা করতে গেছিল, তারপর যখন ধরা পড়ছে এখন ধানাই বানাই করতেছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আনসারের আর কিছু দশ মিনিট আগে, দশ মিনিট আগে
এই যে ওর পায়ে জুতা, কাদার মধ্যে ইয়া করছিল, আনসারের জুতা পুরো সেট আপ। এই অস্ত্র আছে নাকি সাথে দেখেন তো, তোর অস্ত্র কই?
আমার কাছে আমার সাথে কোনো অস্ত্র নাই।
এই এই তুই গেছস এই যে আইডি কার্ড,
এই যে আইডি কার্ড ঢুকায় ভিতরে রাখছিল, পাওয়া গেছে। কদম আলী ছাত্রদের গুলি করছে।
এই যে মোবাইল,
মোবাইলের মেসেজ চেক করতে হবে।
ওই রে লক কত, লক লক আরো আছে পকেটে, এই পকেটে আরো আছে।
ভাই হাত তুলে না, গা হাত তুলে না কারো।
বাঁশি পাওয়া গেছে, বাঁশি বাঁশি পাওয়া গেছে।
এই ভাই সাইডে চাপেন, এত এত মানুষ ইয়া করে না ভাই, নিচে নামেন, নিচে নামেন।
এই যে লক নাম্বার আছে
লকটা খুলে মেসেজ লক খুলতেছি,
শূন্য
শূন্য শূন্য শূন্য
শূন্য সাত।
যেটারে ধরতে পারতাছি ল্যাম্প পোস্টের সাথে বাঁধতাছি, জনতা ল্যাম্প পোস্টের সাথে বেঁধে রাখতেছে। মাত্র গুলি করে আসছে ছাত্রদের।
কলে কলে তো দেখাই, কলে দেখাই, কলে কলে। এই যে কল দিছে, কল দিছে।
তো অনেক
অর্ধেক কথা কত, অর্ধেক অর্ধেক কথা কত।
কথা ক, সবাই চুপ।
ওই কে কথা কইবেন না, কে কথা কইবেন না, ওই সবাই চুপ।
লাউড
কথা বলো। আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা? এটা কোন জায়গা? আমি ওই যে ঢাকা মেডিকেলের সামনে আছি, ঢাকা মেডিকেলের সামনে আছি
বাড়াইছ তো, বাড়াই না আছে, বাড়াই না আছে।
আমি।
বল অনেকে।
ও এই জায়গায় অনেক ভাই আছে। জি আপনি আপনি করে খুঁজছি পাই নাই কে ভাই। না আমি একলাই নেই।
আমি তো আপনার খুঁজছি পাই নাই গা, গুলিস্তান গুলিস্তান থেকে খুঁজছি পাই নাই গা।
এটা কে?
আমার আমার ব্যাটসম্যান।
আপনি কোথায়? আচ্ছা, ক্যাম্পে যাচ্ছে ছাত্ররা, রেডি থাকেন। গুলি করছেন না? আপনাদের সবগুলোরে বাইন্ধা রাখছি, যেই কটা ক্যাম্পে আছেন এগুলোর ধরা হবে। আপনি আপনার ফোন ফোন ট্র্যাক করে আসতেছি আমরা। আচ্ছা, এই যে ওরা একজন ফোন করছিল মাত্র,
কি বলছে কি বলছে ভাই?
বলতেছে যে আপনি আমাদের রাইখা গেলেন, কোথায় গেলেন? আচ্ছা, সেনাবাহিনী আসছে। না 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 না, বর্ডার গার্ড তো এটা। এই ওর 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 কার্ডটা তোলো, কার্ডটা তোলো, ওর ওর ফোনটা তোলো।
সাধারণ শিক্ষার্থীদের কিছুক্ষণ আগে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছিল।
ভাই সাইডে যাবেন, ফুটেজ খান না, সাইডে যাবেন। এই ছাত্রদের উপরে গুলি করে আসছে মাত্র, গুলি করে এগুলা খুইলা ব্যাগে নিয়ে পালাইতেছিল, ধরে ফেলছি আমরা।
কি করছো এতক্ষণ?
আমি গুলিস্তান থেকে
শুরু থেকে মিথ্যা কথা বলতেছে।
পরে
অস্ত্র কোথায়? তোমার অস্ত্র ছিল সাথে?
না স্যার, না স্যার,
ওখানে স্যার অনেক লোক আহত হয়েছে, অনেক। কি কি প্রতিবাদে এখানে আস?
আমি কোনো প্রতিবাদে আসি না, আমি বন্ধুর সাথে দেখা করতে আসলাম।
তাহলে পালাচ্ছিলে কেন?
যখন দাবার দিছে তখন আমি ওই পাশে বললো যে আনসার দাবার দাবড়াইতেছে, পরে আমি এই সোজা এই পাশে
তোমাদের আর লোকজন কোথায়?
ওরা চলে গেছে,
তিনজন তিনজন মেডিকেল হাসপাতালের ভিতরে পলাইছে। ওখানে ওখানে ওপেন গুলি করা হয়েছে।
এবং এগুলা খুইলা ব্যাগে নিয়ে পালাইতেছিল, আরো কয়েকজনকে ধরে ফেলছি।
এই যে দেখেন ওর বেশ,
বেশ খুইলা রাখছিল, পকেটে সার্চ করে পাওয়া গেছে।
আর ওরা কনে গেছে আমি বলতে পারলাম না স্যার।